Hello everyone, welcome to Zoom Knowledge. বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, বেতন পাঁচ লক্ষ টাকা। বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, বেতন চার লক্ষ টাকা। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বেতন দু লক্ষ আশি হাজার টাকা। বিভিন্ন রাজ্যের গভর্নরদের বেতন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বেতন দু লক্ষ আশি হাজার টাকা। বিভিন্ন সুপ্রিম কোর্টের বিভিন্ন বিচারপতিগণের বেতন দু লক্ষ আশি হাজার টাকা। প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার, বেতন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নিয়ন্ত্রক ও অডিটর জেনারেলের বেতন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইউপিএসসি বর্তমান ইউপিএসসি চেয়ারপারসন ডক্টর মনোজ সোনি, বেতন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর ভেঙ্কটারমানি অ্যাটর্নি জেনারেল, বেতন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মন্ত্রিপরিষদের সচিব রাজীব গৌবা, বেতন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রধানদের বেতন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হাইকোর্টের প্রধান বিচারপতির বেতন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হাইকোর্টের অন্যান্য বিচারপতিগণের বেতন দু লক্ষ পঁচিশ হাজার টাকা। লোকসভার মহাসচিব বর্তমান মহাসচিব উৎপল কুমার সিং, বেতন দু লক্ষ পঁচিশ হাজার টাকা। রাজ্যসভার মহাসচিব প্রমোদ চন্দ্র মোদী, বেতন দু লক্ষ পঁচিশ হাজার টাকা। রাজ্য সরকারের মুখ্য সচিবদের বেতন দু লক্ষ পঁচিশ হাজার টাকা। কেন্দ্রীয় সরকারের যুগ্ম সচিবদের বেতন এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।